বিশেষ করে সত্যম শিবমের স্মৃতিচিহ্নগুলো আমরা ইউটিউবের মাধ্যমে রেখে যেতে চাই, এটাই আমাদের।
পরিবেশে এই কাজটা করালে ভালো হয়।
নমস্কার বন্ধুরা, Satyam Shivam চ্যানেলে সকলকে অনেক স্বাগত। এখন থেকে ব্লগ স্টার্ট করলাম। সকালে তো একঝোঁক বৃষ্টি হয়ে গেল, ওয়েদার সেই একই, আজকেও রোদ্দুর তো মনে হয় হবে না। আর এই যে আমাদের দুই পুত্র আর আমার বর, আজ অন্যরকম করে বললাম, মাঠে যেতে পারিনি। আজ ঘুম থেকে উঠেছে কটা? 8টা। 8টার সময় ঘুম থেকে ডেকে তুললাম, বৃষ্টি পড়ছিল, কি করবে,
কালকে 4:45টায় উঠেছি, ওই জন্য আজকে 8টায় উঠে শোধ করে নিলাম ঘুমটা।
শোধ করে নিলাম। ভাগ্যিস আজকে সিম তোলেনি, তাহলে যে কি করতো বৃষ্টি নিয়ে, বৃষ্টি সিম নিয়ে নেচাকার হয়ে যেত বৃষ্টির মধ্যে।
সিম তুললে বিপদে পড়ে যেতাম।
সিম তোলার দরকার, গাছে সব সিম ভর্তি হয়ে গেছে। আমি তাই বলছি আজকেও যেন তুলো না। আমার এই দুই পুত্র এখন ঘুম থেকে উঠলো, লেটেই তোলা হলো, কি করবে বৃষ্টির মধ্যে। আমি রান্না করে নিলাম, ঘুম থেকে উঠেই ভাত খাবে, তাই শিবম দেখছে কি রান্না করেছি। আমি সকালবেলা নিরামিষ ঝোল রান্না করেছি আজকে, বড়ি দিয়ে, মায়ের বড়ি দিয়েছিল, ওই বড়ি দিয়ে নিরামিষ ঝোল হয়েছে। দুপুরে আলাদা করবো, দুপুরে করবো ভাবছি কি, সর্দিসে বকফুল নিয়ে এসেছিলো, ওই বকফুলগুলো ভাজা করবো, আর ডাল করতে হবে। নাও ব্রাশ করে নাও। সত্যম শিবমের স্নান করা হয়ে গেছে, আজকে ওদের আগেই স্নান করে দিয়েছি, আমার কাজ এখনো বাকি আছে। কি করছিস? যা, বন্ধ হয়ে গেল। স্নান করা হয়ে গেছে, এখনো মাথা হাঁচড়ায়নি, পরে হাঁচড়াবো, আগে রান্না বসাবো, অনেক বেজে গেছে, এই যে 1:30 বাজে, রান্নার সময় হয়ে গেছে, পাড়ি হয়ে গেল। আমি বলছি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আগে স্নান করে নিই। তারপর স্নান করে এসে দেখি তাহলে বৃষ্টি পড়ছে। এ বেড কভার এগুলো সব বাইরে দিয়ে দিয়েছিলাম একটু গরম হওয়ার জন্যে, বাইরে সব জামা কাপড় সব ভিজে গেছে। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, বালতিতে এক গাদা জামা কাপড়, ওই সব জামা কাপড় সব এদিক ওদিক ঝুলছে, বালতিতে তো বালতি রয়েছে। আগে দেখি না এলে স্নান করার আগে জামা কাপড়গুলো তুলে রেখে যেতাম, এসে দেখি বৃষ্টি পড়ছে। Satyam Shivam এখানেই বসে আছে, আমি আগে রান্না বসিয়ে দেবো। একটু থেমেছিল, আবার শুরু হয়ে গেল, কখন থামবে ঠিক নেই, আজ মানে থামবেই না। এই চালে বস্তা উঠোনে রেখে চলে গেছে, ভিজে গেল, যা হয় করে তুললাম বারান্দায়। এই যে রান্না, ভাত বসিয়ে দিয়েছি, গ্যাসেই রান্না হবে, জ্বালানি সব ভিজে গেছে। এই যে বলেছিলাম বকফুল ভাজবো, আরে কারেন্ট ঢুকঢুক করে কারেন্ট চলে যাচ্ছে, এমনি বৃষ্টি এক, আবার এই কারেন্টের সমস্যা।
সেদিন কিছু বাঁচা হয়েছিল, সব বাঁচা হয়েছিল আমার মনে হয়। সব খাওয়ার টাইম হয়ে গেছে, সত্যম বাড়ি চলে এসছে, বলছে কি করছে মা, এখনো খেতে দিচ্ছে না। ও সব তো বাঁচা নেই, এই কাঠিগুলো বাঁচতে হবে, শীষগুলো। আচ্ছা আমি ছড়িয়ে ফেলছি। আর আপনার দাদা ভাই স্নান করে নিয়েছে তো, স্নান করে এখন ক্যামেরাম্যান হয়েছে, আমি কিছু বলছে না, চুপচাপ আছে,
ঠান্ডা ঠান্ডায় কথা বেরোচ্ছে না,
জমে গেছে।
ঠান্ডায় জমে গেছে।
এসে বলছে স্নান না করলে হবে না আজকে। Satyam Shivam ফুটকে দুটো স্নান করে নিল, হ্যাঁ আর এসে বলছে স্নান না করলে হবে না। মোটর চালিয়ে জল বার করলে আর ঠান্ডা নেই।
কালকে স্নান করতে গিয়ে মনে হচ্ছে যেন কাশ্মীরে গিয়েছি, বুঝলে?
আসলে ট্যাঙ্কির জল না, ট্যাঙ্কির জল ঠান্ডা হয়,
কাশ্মীরে বরফ মনে হচ্ছে গায়ে দিচ্ছি, বাপরে বাপ।
ওই জন্য তো আমি জল আগে তুলে নিয়েছিলাম না। সত্যম শিবম যখন স্নান করলাম তখন জল তুলে নিয়েছিলাম, যে ওদের স্নান করানো হয়ে গেল কারেন্ট চলে গেল, না যা এবার আমি কি করে স্নান করবো ভাবছিলাম। তারপরে স্নান করতে যেই যাচ্ছি তখন আমার কারেন্ট আসলো। আজকে একটু কৃপা করেছিল, দিয়ে আবার চলে গেল।
খাবার রেডি করেছো? এটা কি এনেছো? এটা তো আমি Satyam Shivam কিছু বুঝতে পারছি না এটা কি হয়েছে।
আলু দিয়ে ডিম বড়া করে ডিম কাটা,
আলুর
আলু আছে ডিম আছে,
ডিমের অমলেট করে আর আলু দিয়ে ডিমের ঘেঁটামেটা, তাহলে এটার নাম হচ্ছে ডিমের ঘেঁটামেটা।
হ্যাঁ ডিমের কাটা
আর এটা এটা বকফুল ভাজা।
সেই বকফুল ভাজা ছোট দিন এসেছিল।
কই একটা খেয়ে দেখি।
আর এই প্রথম খাবো এই বকফুল ভাজা, প্রথম ভাজলাম, সর্দি নিয়ে এসেছিল, সর্দির বকফুল, আমার মায়ের বেসন আর আমার তেল, এই তেল দিয়ে ভাজা হয়েছে।
হ্যাঁ, আর টেস্ট করো তুমি, তোমার টেস্ট।
না আমার টেস্ট করতে হয় না, তোমরাই টেস্ট করো।
তাহলে সত্যমের টেস্ট হোক।
যে ভাজে সে টেস্ট করে না প্রথমে।
হ্যাঁ, তাহলে সত্যম টেস্ট করো।
তো কেমন ভাজা হয়েছে আমি তো এই প্রথমে তো ভাজলাম, সর্দি ভিডিও অবশ্যই দেখবে, সর্দি পরে জানাবে যে কেমন এইভাবে ভাজা তো এইভাবে ভেজেছি। কিছু কিছু ফুল ছুঁড়ে গিয়েছিল, ওই জন্য ওরকম হয়ে গেছে, কিছু ছড়ানো ছড়ানো হয়ে গেছে, ওই ছাড়া ফাড়া ভাজা যা হলো।
হ্যাঁ, এটা ছেঁড়া বেড়া ভাজা এটা হচ্ছে।
Satyam Shivam
তাহলে Satyam শিবমকে দিয়ে টেস্ট করো।
আর Satyam Shivam জমিয়ে খাবে, ওরা ভাজা খেতে ভালোবাসে, ওদের খাওয়াটা আজকে ভালো হবে। নাও সত্যম খাও,
ওই যে সত্যম বড়, ওই জন্য সত্যম আগে খেয়েছে, শিবম ছোট বদমাইশ, ওই জন্য শিবম পরে খেয়েছে।
না শিবম খাও, নাও। এবার আমরা খেয়ে নিই, কারেন্ট এখনো আসেনি, অন্ধকারে খাওয়া দাওয়া হবে।
তাহলে আমাদের মেনু আজকে হচ্ছে ডিমের ঘেঁটামেটা আর ঘেঁটামেটা ফুল ভাজা।
এই যে আমাদের দুই বন্ধু চলে আসছে, ওই বৃষ্টি মাথায়, ওই ওদের ওই চিলেকোঠার উপরে বসছিল। আর দুটো ভাত দিলাম, পেপারে বসে বসে খাচ্ছে। আর দুটো ভাত দিলে হয়তো।
পেট ভয়নি দিচ্ছি দাঁড়াও।
আর দাও বৃষ্টি, ও তোমার দিকে চলে যাচ্ছে ভয়ে।
এ নাও, এই যে, এই যে এসো, এই যে, এই যে এসো এসো এসো।
আসো,
আর বৃষ্টিও কি অবস্থা, হ্যাঁ এখন ঝমঝম করে পড়ছে, মনে হচ্ছে বর্ষাকাল, এরকম দেখা যায় না। দিন দিন প্রকৃতি অন্যরকম হয়ে যাচ্ছে। এই যে এদিকে এরাও সব খাচ্ছে।
ভাত দাও। শিবম ভাত নেবে।
এই তো দি সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সত্যমা চলে এসছে, বলছে কখন একটু চা হবে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই হরলিক্স খেয়েছে, ওই হরলিক্স বলছে ভাত খেয়েছে, সকালে হরলিক্সও খায়নি, একটু চা করতে হবে, চা বিস্কুট খাবে। করতে চলে এসেছি, Satyam Shivam চা খায় বলে ঘরে অপেক্ষা করছে। এদিকে দুদিকে বসে দিয়েছে, এদিকে দুধ গরম হবে। কোথায় মনে হয় না হচ্ছে না, নাকি অষ্টম প্রহর সকাল থেকেই বাজছে না?
কারো বাড়িতে মানে দিবস টিবস কিছু হচ্ছে,
আমি ভাবছি এখন আবার শীতের সময় কাল বৃষ্টি হলো, এর মধ্যে অষ্টম প্রহর।
দিবসই হচ্ছে বাড়িতে, কারো বাড়িতে। আবার ভয় হরিনাম হলে আবার কপিরাইট না আসে, এইটাই ভয়।
লিকার চাই হবে, আমরা লিকার চাই খাই। লিকার চা খাই বলে তা বললে ভুল হবে। যখন গরু যখন দুধ থাকে ঘরে তখন দুধ চাই খাওয়া হয়, এখন কেনা দুধ তো রাতে ওর দুধ লাগে ভাত দিয়ে খাবে, ওই জন্য লিকার চাই করি। সত্যমা লাল চা পছন্দ করে। চেয়ার নামাও, চা খেতে হবে, চেয়ার নামাও, চেয়ারটা নামাও সত্যম।
তোদের বিস্কুট ফুরিয়ে গেছে নাকি? ওটা তো আমাদের বিস্কুট।
ওদের বিস্কুট শেষ হয়ে গেছে।
বিস্কুটের প্যাকেট খুঁজে বেড়াচ্ছে। ওই যে,
আচ্ছা দিন তো অনেকগুলোই আছে, হয়ে যাবে, অনেক আছে।
ওই যে পারলি যে তোমাদের।
চেয়ার নামা।
নামাও
এ শিবম তুই দাঁড়িয়ে আছিস নামা, হবে হবে, চেষ্টা কর, হবে। চেয়ারটা আটকে গেছে,
নামাও নামাও, দুই ভাই মিলে নামাও, নামাও, হবে হবে, নামাও নামাও। একটা চেয়ার নামাতে পারছে না।
চেয়ারটা আটকে গেছে, ধর ধর, ওই তো। হ্যাঁ
হুম,
শিবম দাঁড়িয়ে আছে, তাহলে রাজা মহারাজা। রাখ,
ওই তো ওইটা আছে। আর ওইটা নামাবে কে? ওইটা নামাও,
নামা নামা নামা, এটা আমার চেয়ার, নামা,
ওইটা নামাও। এটা আমি বসবো, দুই ভাই ওইটা নামিয়ে বসবো। এই তো অনেক কাজ করে ফেলেছে, অনেক কাজ করেছে সত্যম আজকে।
বসো এবার। খেয়ে নিয়ে কাজ করতে হবে, চা খেয়ে নাও, খেয়ে নিয়ে কাজ করো।
হুম, চা খেয়ে চলো কাজ করবা।
খাও। কেন
হয়েছে,
দেখেছ? আমি তাই ভাবছিলাম। দেখ,
ওর কাপে খাবে না, এই লাল চা ওই কাপে।
লাল চা খাবে।
ওর কি লাল চা না?
না না, লাল চা না, আমি দুধ চা করে দিয়েছি।
ওই যে ওকে দুধ চা দিয়েছে, ওই জন্যে ও দুধ চা পছন্দ হচ্ছে না, ও লাল চা খাবে।
লাল চা না, আমি এক্ষুনি সাদা করে দিচ্ছি সব দুধ দিয়ে। ওটা খা, ওটা খা, লাল চা খেতে হয় না।
ওই যে লাল চা পছন্দ।
লাল চা পছন্দ। ভিজিয়ে নেবে, এমনি তুলে খাবে না, ভিজিয়ে যে খাওয়া হয়ে যাবে তখন আবার চাটা খেয়ে নেবে, ও ভিজাবে। সব জামা কাপড় অগাছালো হয়ে পড়ে আছে, শুকায়নি না, কয়েকদিন শুকাচ্ছে না বৃষ্টির ইয়েতে। তাও খাটের স্ট্যান্ডে সব নাড়া, বাইরে মেশিনের ওপরে এক গাদা জামা কাপড়। চলো কাজ করবা, চলো কাজ বাকি আছে, কাজ করাতে হবে এবার। চলো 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 চলো।
কাজ করাচ্ছে, লাইটের কাজ করাতে গেলে একটু শান্ত পরিবেশ দরকার, কিন্তু ওই যে বাইরে হরিনাম হচ্ছে, ওখানে গান বাজছে, মনটা ওদের একটু চঞ্চল হয়ে রয়েছে। মনটা স্থির থাকলে নির্ঝুম পরিবেশে এই কাজটা করালে ভালো হয়, আই কন্ট্যাক্টটা ভালো হয় এটা করলে পরে।
টাকা ওইদিক মুখ ঘোরাচ্ছে কেন? আচ্ছা, গানের জন্য অসুবিধা হচ্ছে। সব তোমার মন নেই কিন্তু, এদিকে তাকা। ভাই আজ ভালো কাজ করছে, ভাই অন্যদিন মন থাকে না, আজ বেশ ভালো তাকাচ্ছে।
ভাইয়ের মুড আছে আজকে কাজ করার,
হ্যাঁ, আজকে কাজের মন আছে, অন্যদিন কাজের মন থাকে না, আজ আগেই বসে পড়েছে।
অন্যদিন ফোনের দিকে ঝোঁক থাকে, আজকে দেখছি কাজের ঝোঁক হয়েছে। এই লাইটটার কাজ আছে অনেক, আই কন্ট্যাক্টটা খুব ভালো হয়, ঘুমের কাজ হয় খুব ভালো। যখন ঘুম হয় না, ঘুম আসে না, এই লাইটের কাজ করলে চোখ জড়িয়ে আসে, যে করায় তারও ঘুম পেয়ে যায়।
হ্যাঁ, আমারও ঘুম পেয়ে যায়। ঘুমের সমস্যা হয় তো, হয় কোনোদিন হয়তো 12টা হয়ে যাচ্ছে, 1টা হয়ে যাচ্ছে, ঘুম আসছে না।
ঘুমের সমস্যা হলে
তখন আমাদেরও, ওরা ঘুমাচ্ছে না বলে আমরা তো ঘুমাতে পারি না, না আমাদেরও জেগে থাকতে হয়। তখন ওই মাঝে মাঝে কি করে লাইট নিয়ে বসে পড়ি, দিয়ে একটুখানি নাড়াই, তখন আবার ঘুমিয়ে পড়ে।
মতি।
আসলে এরা তো সবসময় একরকম থাকে না, না শরীর একরকম থাকে না সবসময়,
কখন কি হয় কিচ্ছু বলা যায় না, এই ভালো এই খারাপ।
এই দুজনে বসে আছে, হেডফোন কানে, গান প্র্যাকটিস করছে সত্যম শিবমের জন্য নাকি?
একটু গান প্র্যাকটিস করছিলাম সত্যম শিবমের চ্যানেলের জন্য। আপনাদের দিদিভাই তো আর প্রতিদিন ব্লগ করতে পারে না।
হ্যাঁ, ওই জন্য।
আপনারা যারা সত্যম শিবমের ব্লগ দেখেন তারা অবশ্যই বুঝতে পারেন যে দিদিভাইয়ের পক্ষে কত কঠিন ওদের নিয়ে ব্লগ করা,
খুবই অসুবিধা ওদের নিয়ে, সবকিছু করাতে হয় ওদের, তারপরে সংসারে কাজকর্ম
খুবই অসুবিধা হয়। সমস্ত সংসারের কাজকর্ম, রান্না বান্না করে ওদের সামলিয়ে প্রতিদিন ব্লগ করা সম্ভব হয় না, তাই মাঝে মধ্যে একটু গান দিয়ে পক্সি দেওয়া হয় আর কি, সেই জন্য একটু প্র্যাকটিস করছিলাম।
আছে, এসব আছে। পক্সি দেওয়া হয়।
তো আপনারা সকলেই জানেন যে সত্যম শিবমের যে পরিস্থিতি, তাতে আমাদের জীবন কত কঠিন। আমাদের শরীর আস্তে আস্তে তো খারাপের দিকে যাচ্ছে, ভালো তো হচ্ছে না।
তবুও এক দুঃখ কষ্টের মধ্যে আমরা একটু হাসার চেষ্টা করি,
তবুও একটু দুঃখ কষ্টের মধ্যে আমরা একটু ফ্রিভাবে থাকার চেষ্টা করি।
হ্যাঁ, ফ্রি ভাবে থাকার চেষ্টা করি।
আপনারা সকলেই জানেন যে গান মানুষকে শান্তি দেয়, চলে গেলে আমাদের কিছুই চিহ্ন থাকবে না। সেই জন্য ইউটিউবের মাধ্যমে আমরা আমাদের চারজনের চিহ্ন রেখে যেতে চাই।
ওটাই,
তো তার জন্য আপনাদের ভালোবাসার খুব প্রয়োজন আছে। বিশেষ করে সত্যম শিবমের স্মৃতিচিহ্নগুলো আমরা ইউটিউবের মাধ্যমে রেখে যেতে চাই, এটাই আমাদের ইচ্ছা।
এটাই।
তাই সত্যম শিবমকে ভালোবেসে ওদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।